লাভ, না মানলে আপনার লস। কথা আমার বুঝতে পারছেন বাবা? এই জন্য বিরাদর ইসলাম আপনার সম্মুখে কিছু কথা বলতে চাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল্লাহর হাবিব হাজির ও নাজির। নবীকে আমরা হাজির নাজির মানি। তবে হাজির নাজির কাকে বলে, এটা মানা যাবে কি যাবে না, কয়েক মিনিটের মধ্যে মাসলাটা ভালো করে ব্রেনে নয়, শুনেন কান দিয়ে বসান অন্তরে। আল্লাহর নবী হাজির ও নাজির বেশক। কেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটেছে, ঘটছে এবং ঘটবে, সমস্ত জিনিস আমার নবীর সামনে হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। সামনে হচ্ছে। হাজির কাকে বলে? আল্লাহ পাক বলছেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ বলছেন মাহবুব, আমি তোমাকে হাজির এবং নাজির বানিয়ে পাঠিয়েছি, শাহিদ বানিয়ে পাঠিয়েছি। শাহিদ শব্দের অর্থ কি? ইমাম রাগিব ইমাম রাগিব আসবাহানি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মুফরাদাতের মধ্যে লিখতেছেন, আশ-শাহিদু আল হুজুর মা আল মুশাহিদা। শাহিদ শব্দের অর্থ হলো উপস্থিত থাকা এবং নিজের মাথার চোখে দেখা। শাহিদ শব্দের অর্থ কি? উপস্থিত থাকা। উপস্থিত মানে কি? হাজির। আর নিজের চোখে মুশাহিদা করা মানে দেখা। দেখার আরবি কি? নাজির। তো আমার আপনার নবী মুস্তাফা আদমকে কিভাবে সৃষ্টি করা হয়েছে মুস্তাফা দেখেছেন। নূহ নবীর কাছ থেকে কিভাবে পার লেগেছেন মুস্তাফা দেখেছেন। ইব্রাহিম নমরুদের আগুনে কিভাবে বেঁচেছেন মুস্তাফা দেখেছেন। ইউনুস নবী মাছের পেটে কিভাবে থেকেছেন মুস্তাফা দেখেছেন। প্রথম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটেছে, যা কিছু আল্লাহ ঘটাবে, প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক মুস্তাফার সামনে করে দিয়েছেন। তাই কিয়ামত পর্যন্ত মুস্তাফা হাজির এবং নাজির বলেন সুবহানাল্লাহ। আর একটা মিসাল আপনাকে দিয়ে দিই। আর একটা উদাহরণ হচ্ছে বাবা, এই স্টেজে আমি বসে আছি, আমার সামনে যদি কোনো ব্যক্তি পনেরো হাত দূরে, বিশ হাত দূরে একজন লোক একটা লোককে একটা থাপ্পড় মেরে দেয়, সকালবেলা মিটিং হচ্ছে, আমরা বসে আছি, সেখানে গিয়ে এই মাওলানা মোহতাসিম সাহেব মাস্টার সাহেব গিয়েছেন, যাওয়ার পর সাক্ষী দিচ্ছেন যে আমি দেখেছি যে আব্দুল গাফফার আব্দুল সাত্তারকে মেরেছে। তো লোকজন বলছে তুমি কি দেখেছো? বলছে হ্যাঁ আমি দেখেছি। তো তুমি কি ওখানে উপস্থিত ছিলে? বলছে আমি ওখানে উপস্থিত ছিলাম না, আমি শুনেছি। তাহলে গ্রামের মন্ডল তার কথা মানবে? এই জোরে বলেন মানবে? মানবে না, কারণ শুনেছেন, উপস্থিত ছিলেন। আরেকজন ব্যক্তি চলে গেছেন মাওলানা হেসামউদ্দিন, যাওয়ার পরে বলছেন যে আমি সাক্ষী দিচ্ছি আব্দুর রহমান আব্দুল গাফফারকে মেরেছেন। গ্রামের লোক বলছে তুমি কি দেখেছো? বলছে হ্যাঁ দেখেছি। তুমি ওখানে ছিলে? বলছে ছিলাম না, দূর থেকে দেখেছি।
দূর থেকে দেখেছি। তবু গ্রামের লোক বলে দূর থেকে দেখেছো, হয়তো আব্দুল সেলিমকে হয়তো আব্দুল গাফফার মনে করেছো, ওরও সাক্ষী ঠিকঠাক চলবে না। তারপরে মুফতি সাবির সাহেব গিয়ে বলছেন যে আমি দেখেছি আব্দুল গাফফার আব্দুল সাত্তারকে মেরেছেন। গ্রামের মন্ডল বলছে তুমি কি দেখেছো? তো মুফতি সাহেব বলছেন হ্যাঁ আমি দেখেছি। তুমি কি সেখানে উপস্থিত ছিলেন? বলছে হ্যাঁ আমি উপস্থিত ছিলাম। তাহলে মানবে কি মানবে না? আর যদি বলে উপস্থিত তো ছিলাম কিন্তু আমার চোখ কানা দেখতে পাই না, তাহলে সাক্ষী মানা যাবে? জোরে বলে, দেখেছি কিন্তু উপস্থিত ছিলাম না, তবুও মানা যাবে না। সাক্ষী হওয়ার জন্য উপস্থিত থাকাও শর্ত, দেখাও শর্ত। তো মুফতি সাহেব গিয়ে বলছেন আমি উপস্থিত ছিলাম, আমি দেখেছি। কত দূরে ছিলেন? তো মন্ডলকে বলছেন আমি স্টেজে ছিলাম, আমার সামনে প্রায় কুড়ি হাত দূরে আব্দুল গাফফার আব্দুল সাত্তারকে মেরেছিল। গ্রামের লোক এক বাক্যে সাক্ষী গ্রহণ করবে, কারণ গ্রামের প্রত্যেকটা মন্ডল মাতাবর জানেন যে কুড়ি হাত দূরে একটা মানুষের দৃষ্টি সহি সালামত যায়, আকল সহি সালামত যায়। কুড়ি হাত দূরে কোন ব্যক্তি কাকে মারলো, কোন ব্যক্তি কি করলো স্পষ্ট ভাবে দেখতে পাওয়া যায়, বুঝতে পারা যায়। তার জন্য কুড়ি হাত দূরে বসে থাকলে তাকে উপস্থিত মানা হবে, হাজিরও মানা হবে এবং নাজিরও মানা হবে। উপস্থিত মানা হবে, দেখনেওয়ালাও মানা হবে। আর সাক্ষী হওয়ার জন্য দেখনেওয়ালা হাজির নাজির দুটো হওয়া শর্ত, অর্থাৎ উপস্থিত হওয়া শর্ত এবং দেখাও শর্ত। একটু ভালো করে বুঝবেন, মুফতি সাবির সাহেব স্টেজে আছেন, বিশ হাত দূরে কে কাকে মারলেন, কিন্তু তিনার সাক্ষী গ্রহণ করা হলো, তিনাকে হাজিরও মানা হলো, নাজিরও মানা হলো, উপস্থিত মানা হলো, দেখনেওয়ালাও মানা হলো। কেন মানা হলো? উনি তো বিশ হাত দূরে আছেন, এই জন্য মানা হলো। বিশ হাত দূরে উনার আকল সহি সালামত কাজ করে, উনার দৃষ্টি সহি সালামত কাজ করবে বলেই তিনাকে বিশ হাত দূরে থাকলেও ঘটনা ঘটাকালীন ওই জায়গাতে তাকে হাজিরও মানা যাবে, অর্থাৎ উপস্থিত, নাজিরও মানা যাবে, অর্থাৎ দেখনেওয়ালা। অনুরূপ ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মদিনাতুল মুনাওয়ারায় নিজের রওজাতুল মুবারকে জাগ্রত অবস্থায় আছেন। সারা পৃথিবীতে বাঙ্গাল হোক, বিহার হোক, আসাম হোক, ঝাড়খণ্ড হোক, ইংল্যান্ড হোক, আমেরিকা হোক, সারা পৃথিবীতে কোথায় কি ঘটছে মুস্তাফার দৃষ্টিও সহি সালামত যাচ্ছে, আকলও সহি সালামত যাচ্ছে। সারা পৃথিবীতে মুস্তাফার দৃষ্টি সহি সালামত, আকলও সহি সালামত, তাই সারা পৃথিবীর জন্য মুস্তাফা হাজির ও নাজির। বল সুবহানাল্লাহ।